প্রথম চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। দ্বিতীয় চার্জে মোর স্পেসিফিক্যালি আশুলিয়াতে ছজনকে হত্যা করে পুড়িয়ে দেয়া, চানখারপুলে ছজনকে হত্যা করার মাধ্যমে যে অপরাধ করেছেন সেটার দায়ে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেছে।
বাংলাদেশের ইতিহাসে এমন এক অভূতপূর্ব ঘটনা প্রবাহের সাক্ষী হল জাতি, যেখানে মনে হচ্ছে ইতিহাসের চাকা যেন পূর্ণ আবর্তন করে ফিরে এসেছে তার একেবারে প্রারম্ভিক বিন্দুতে। প্রকৃতির অলঙ্ঘনীয় এক বিধান আছে যা প্রবাদ হয়ে ফেরে মানুষের মুখে মুখে। অন্যের জন্য খাল কাটলে সেই খাল নাকি নিজেরই গলায় বাঁধতে হয়। আজ যেন সেই প্রবাদই জ্বলন্ত উদাহরণ হয়ে ধরা দিল এক সময়ের অপ্রতিরোধ্য অদম্য এক চরিত্রের জীবনে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের অন্যতম প্রধান ব্যক্তিত্ব, যিনি ছিলেন এক সময় ক্ষমতার সর্বোচ্চ শিখরে। বলছি শেখ হাসিনার কথা। ভাবুন তো একবার, যে দিনটি তার ব্যক্তিগত জীবনে আনন্দ আর স্মৃতির সুতোয় গাঁথা থাকার কথা ছিল, তার বিবাহ বার্ষিকী সেই শুভ দিনেই তার কপালে জুটল এক চূড়ান্ত অপরিবর্তনীয় রায়। এ যেন নিয়তির এক নিষ্ঠুর উপহাস, যা ব্যক্তিগত উদযাপনের সঙ্গে জড়িয়ে দিল এক চরম বিচারিক দণ্ডাদেশের কালো ছায়া। সেই রায় যা শুধু একটি ঘোষণা ছিল না, ছিল এক মহাকাব্যিক সমাপ্তি। ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের মতো গুরুতর অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড প্রদান করেছে। শুধু শেখ হাসিনাই নন, তার সঙ্গে অভিযুক্ত আরেক প্রভাবশালী ব্যক্তিত্ব আসাদুজ্জামান কামালকেও সর্বোচ্চ সাজা অর্থাৎ মৃত্যুদণ্ডের ঘোষণা দিয়েছে ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল একই সঙ্গে আদেশ দিয়েছে যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের যাবতীয় স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্রের অধীনে নিয়ে আসা হবে। এ যেন ক্ষমতার চরম শিখর থেকে পতন। কিন্তু এই ঘটনার পেছনে ছিল এক চাঞ্চল্যকর মোড়। একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি এই বিচার প্রক্রিয়ায় রাজসাক্ষী হিসেবে আবির্ভূত হয়েছিলেন। তিনি ছিলেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন। তার জবানবন্দি এই বিচার প্রক্রিয়ায় এক নতুন মাত্রা যোগ করে। রাজসাক্ষী হওয়ার ফলস্বরূপ তার সাজা লঘু করা হয়েছে, তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। এটি হয়তো সেই রূঢ় বাস্তবতা যেখানে ক্ষমতার করিডোর থেকে আসা একজন ব্যক্তি শেষ পর্যন্ত বিচার প্রক্রিয়ায় এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠেন। এ রায়ের সবচেয়ে মর্মস্পর্শী ও ঐতিহাসিক দিকটি নিহিত রয়েছে ট্রাইব্যুনালের নিজস্ব প্রেক্ষাপটে। এই সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যা একটা সময় শেখ হাসিনা নিজেই গঠন করেছিলেন। তারই উদ্যোগে ও নির্দেশনায় এই ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা হয়েছিল। দীর্ঘকাল ধরে সমালোচিত এই প্রতিষ্ঠানকে ব্যবহার করে তিনি রাজনৈতিক প্রতিপক্ষদের নির্মূল করার হাতিয়ার হিসেবে কাজে লাগিয়েছেন বলে অভিযোগ ছিল। আর আজ কালের কি নির্মম পরিহাস, তার নিজের হাতে গড়া সেই ট্রাইব্যুনালই তাকে সর্বোচ্চ সাজা দিল। এ যেন পাতা ফাঁদেই নিজের ধরা পড়ার এক চূড়ান্ত উদাহরণ, যেখানে তার শ্রেষ্ঠ প্রতিষ্ঠানই তার বিনাশের কারণ হয়ে দাঁড়ালো।
পুরো ঘটনা প্রবাহকে আরও নাটকীয় করে তুলেছে একটা বিষয়। শেখ হাসিনার ভাষায় যারা রাজাকার, যারা তার মতে পাকিস্তানের দালাল ছিল, নিজামী, মুজাহিদ, কাদের মোল্লা, গোলাম আজম, এটিএম আজহার, এই নামগুলো এক সময় বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের কেউই বিচার প্রক্রিয়া থেকে পালিয়ে যাননি। তারা মাথা উঁচু করে বিচার প্রক্রিয়ার মুখোমুখি হয়েছেন। মীর কাসেম আলী মিন্টু তো আরও এক ধাপ এগিয়ে গিয়েছিলেন। তিনি বিদেশ থেকে দেশে ফিরে এসেছিলেন শুধু বিচার কার্যে যোগ দেওয়ার জন্য। এক অপ্রত্যাশিত সাহস, এক অকল্পনীয় দৃঢ়তা। তারা একে একে শহীদ হলেন, কারাবরণ করলেন, কিন্তু আপোষ করলেন না। অন্যদিকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, যিনি নিজেকে দেশপ্রেমিক নেত্রী ও মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির প্রতীক হিসেবে তুলে ধরেছিলেন, যখন তার নিজের স্বচ্ছ বিচার কার্য হলো যা সরাসরি সম্প্রচারিত হচ্ছিল, তখন তার মধ্যে সেই সাহস দেখা গেল না। তিনি দেশকে পেছনে ফেলে পালালেন ভারতে। এ যেন এক পলায়নের ইতিহাস, এক কাপুরুষোচিত পদক্ষেপ যা তার দীর্ঘদিনের রাজনৈতিক ভাবমূর্তিকে সম্পূর্ণরূপে ধুলিতে মিশিয়ে দিয়েছে। এই ঐতিহাসিক রায়ের পেছনে বলতে গেলে সবচেয়ে বেশি অবদান ছিল জামায়াত নেতাদের, আইনজীবী অকুতোভয় অ্যাডভোকেট তাজুল ইসলাম এবং নাবিল রাইজিসের। তাদের সম্মিলিত প্রচেষ্টা এবং দৃঢ়তাই আজ এই ঐতিহাসিক রায়ের ভিত্তি স্থাপন করেছে। তাজুল ইসলাম প্রায় বারো বছর আগে ভবিষ্যৎবাণী করেছিলেন, একদিন সময় আসবে যেদিন এখানেই বিচার হবে এই নাট্যমঞ্চের কারিগরদের। শেখ হাসিনার এই পলায়ন সম্ভবত তার চিরস্থায়ী নির্বাসনের পূর্বাভাস। দর্শক, আপনার কি মনে হয় এই রায় এবং এর পেছনের কারণগুলো সম্পর্কে আপনার নিজস্ব মতামত কি? এই বিচার প্রক্রিয়ায় নৈতিকতা এবং এর রাজনৈতিক প্রভাব সম্পর্কে আপনাদের বিশ্লেষণ কি? কমেন্টের ঘরে আপনার মূল্যবান মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন।
প্রথম চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। দ্বিতীয় চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মানবতা বিরোধী অপরাধের দায়ে দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থান চলাকালে বাংলাদেশে ছাত্র জনতাকে লিথাল ওয়েপন, হেলিকপ্টার, ড্রোন ব্যবহারের মাধ্যমে নিষ্ঠুরতম পন্থায় চোদ্দশোর মতো ছাত্র জনতাকে হত্যা এবং পঁচিশ হাজারের বেশি ছাত্র জনতাকে আহত করার দায়ে মোর স্পেসিফিক্যালি আশুলিয়াতে ছজনকে হত্যা করে পুড়িয়ে দেয়া, চানখারপুলে ছজনকে হত্যা করার মাধ্যমে যে অপরাধ করেছেন সেটার দায়ে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেছেন।